এই ভিন্ন ধরনের চিকেন রেসিপিটা আমার মন প্রাণ কলিজা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, এতটা মজা লেগেছে আমার কাছে এটা। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ভিন্ন ধরনের বিয়েবাড়ির স্টাইল চিকেন ফ্রাই রেসিপি। বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে সিক্রেট টিপস সহ এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। বুঝতেই পারছেন কাজের অনেক ইনফরমেশন শেয়ার করব, যেটা ফলো করে যদি এই রেসিপি বাসায় ট্রাই করেন তাহলে এই চিকেনটা ভিতর থেকে হবে একবারে জুসি সফট আর ওপর থেকে হবে একবারে ক্রিস্পি। দেখতেই পাচ্ছেন আমার চিকেন ফ্রাই। আচ্ছা, অনেক বকবক হয়ে গেছে, এখন সরাসরি কিচেনে চলে আসছি। আমি চিকেন নিয়েছি একটা সোনালি মুরগি। তো দেখতেই পাচ্ছেন চিকেনের ব্রেস্টের পিস আমি কিভাবে কেটে নিয়েছি, গলা সহ সবসময় আমি কেটে নিই, তাহলে বুকের পিসটা দেখতে অনেকটা বড় লাগে। একটা মুরগি চার ভাগে ভাগ করে নিয়েছি, তারপরে পানিটা ঝরিয়ে এই যে বলে আমি নিয়েছি। আদা রসুন বাটা মিলিয়ে 1 চা চামচ, টক দই ব্যবহার করেছি 1 টেবিল চামচ, তার সাথে কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ। বাবুর্চিরা যেটা করে এই চিকেন ফ্রাইয়ে সবসময় কাঁচামরিচ বাটাটা ব্যবহার করে, তো যেটাই করেন না কেন বাটা কিংবা কুচি করে কেটে কাঁচামরিচ ইউজ করতে হবে মাস্ট। লবণ হাফ চা চামচ, টমেটো সস 1 টেবিল চামচ, তার সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, এখানে নিয়েছি হাফ চা চামচ, জিরা গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, আর লাগছে গরম মশলার গুঁড়া, আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। লাইট সয়া সস ব্যবহার করেছি 2 চা চামচ, এবং বাবুর্চিরা যেটা সবসময় ইউজ করে থাকে সেটা হচ্ছে টেস্টিং সল্ট বা আজিনোমোটো, এটা আমি 1/4 টিস্পুন ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু ফুড কালার আর বাদাম বাটা 1 চা চামচ। ব্যাস, এই সবগুলো উপকরণ এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই চিকেনটাকে মেখে আমি রেস্টে রাখছি 30 মিনিট, তারপরে আমি এটা জাল করে নিব। অনেক বাবুর্চি এভাবেও করে, আবার অনেকে আছে যে সরাসরি এভাবে মেখে রেস্টে রেখে দেয় 2 থেকে 3 ঘন্টা, তারপরে মেখে রাখা চিকেন বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে ভেজে ফেলে। তো যাই হোক, আমি আজকে প্রথম পদ্ধতিটা ব্যবহার করছি, যেহেতু আমি চিকেনটাকে বেশি সময় পর্যন্ত রেস্টে রাখিনি বা রাখতে পারিনি। তো কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ মতো তেল নিয়ে আমি সামান্য একটু বেরেস্তা দিয়েছি, তার মধ্যে চিকেনগুলো দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর বাটিতে যে গ্রেভিটা আছে সেটা আমি একটু পরে ইউজ করব, আপনাদেরকে দেখিয়ে দিব। 2 মিনিটের মতো চিকেনটা আমি কড়াইয়ে এই যে দেখতে পাচ্ছেন ওলট পালট করে ভেজে নিয়েছি, একটু ব্রাউনিশ কালার আসছে। এই পর্যায়ে বাটিতে যেই গ্রেভিটা ছিল তার মধ্যে হাফ কাপ মতো পানি অ্যাড করেছি এবং পানিটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর এভাবে ঢাকনা দিয়ে জাল করব 5 থেকে 7 মিনিটের মতো। তো ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। এখন আমি যেটা করব, এই চিকেনটা কিন্তু এখন ঢাকনা খুলে জাল করতে থাকবো। চুলার জালটা মিডিয়াম টু হাই থাকবে। আর এভাবে নাড়াচাড়া করে চিকেনটার এক্সেস পানিটা শুকিয়ে নিব। আর আমি চিকেনটাকে কুক করে নিয়েছি একদম ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিট। তো আমার চিকেনটা কিন্তু 70 to 80% সিদ্ধ হয়ে গেছে আর চিকেনের গায়ে খুব সুন্দরভাবে মশলাগুলো লেগে গেছে। আমি ওয়েট করেছি প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমার চিকেনগুলো কিন্তু একদম কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেছে, মশলাগুলোও চিকেনের গায়ে খুব সুন্দরভাবে লেগে গেছে। এখন রান্না করে রাখা চিকেনের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিলাম। ময়দা ব্যবহার করেছি 1 টেবিল চামচ এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচ। আরও লাগছে গোলমরিচের গুঁড়া, আমি হাফ চা চামচ এখানে ব্যবহার করেছি।
ব্যাস, এই কয়টাই উপকরণ, সব কিছু একত্রে এখন খুব ভালোভাবে আমি মিক্স করে নিব এই চিকেনগুলোর সাথে। এমনভাবে মিক্স করে নিতে হবে যেন চিকেনের প্রত্যেকটা পিসের সাথে এই মিশ্রণটা বা ব্যাটারটা খুব সুন্দরভাবে লেগে যায়। এই যে দেখেন, সামনে পিছনে খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। আচ্ছা, এই পর্যায়ে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, এই অবস্থাতেও কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এই চিকেনগুলো। তারপর যখন খেতে মন চাবে ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে চিকেনগুলো বের করে রাখতে হবে। তারপরে এই যে টোস্ট বিস্কিটের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে গেল। এভাবে সুন্দর করে চেপে চেপে চিকেনগুলো কোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। ও আরেকটা কথা, সেটা হচ্ছে ওই যে আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম যে আপনারা যদি 3 ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করেন, সেক্ষেত্রে এই যে ডিমের স্টেপটা ফলো করে এভাবে চিকেনটা কোট করে তেলে ভিজে নিলেই কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে চিকেনটাকে আর রান্না করতে হবে না। তো যাই হোক, এখানে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো আমি একের পর এক তেলের মধ্যে দিচ্ছি এবং ভেজে নিব। চুলার জালটা থাকবে মিডিয়াম টু লো হিটে এবং এভাবেই আস্তে আস্তে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আমার একটা ব্যাচ চিকেন ভেজে নিতে সময় লেগেছে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর খুব সুন্দর একটা কালার আসছে এই টোস্ট বিস্কিটের গুঁড়ার লেয়ারটা দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। আর এই চিকেনটা কিন্তু আপনারা চাইলে খিচুড়ির সাথেও সার্ভ করতে পারেন, পোলাও কিংবা বিরিয়ানির সাথেও খুব ভালো যায়। যে কোনো দাওয়াত, গেট টুগেদার পার্টি কিংবা ঈদ, চাঁদ, পালা পার্বণ, যে কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা রাখতেই পারেন। আর খেয়াল করেছেন নিশ্চয়ই আমার চিকেনটা কতটা জুসি হয়েছে আর মাশাল্লাহ ভিতর পর্যন্ত একদম কুক হয়ে গেছে। তো পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। আর আজকের আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ let me no. ভালো লাগলে give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।